সকালেও দিল্লি আঁচ করতে পারেনি, দিন শেষে ভারতে আশ্রয় নিতে বাধ্য হবেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, ছাত্র আন্দোলন থেকে গণবিস্ফোরণ, যে কারণে ১৬ বছরের স্বৈরশাসনের পতন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সকালেও দিল্লি আঁচ করতে পারেনি, দিন শেষে ভারতে আশ্রয় নিতে বাধ্য হবেন শেখ হাসিনা। ২০২৪ সালের ৫ই আগস্ট সোমবার ছিল ভারতের পার্লামেন্টের মনসুন সেশনের শেষ সপ্তাহের প্রথম দিন। অধিবেশনে অনেকগুলো জরুরি বিল তখনও পাশ করানোর বাকি, অথচ হাতের সময় খুব কম। কাজেই ট্রেজারি বেঞ্চের ব্যস্ততা ছিল তুঙ্গে। রাজধানীতে নেতামন্ত্রীদের দৌড়াদৌড়ি চলছিল যথারীতি। এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে আস্থাভাজন তিন লেফটেন্যান্ট পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাদের কিন্তু সতর্ক নজর রাখতে হচ্ছিল একটি প্রতিবেশী দেশের খুব গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের দিকে। সেদিন সকাল থেকে Bangladesh এ মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে লক্ষ লক্ষ বিক্ষোভকারীর রাজধানীকে অবরুদ্ধ করে ফেলার কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে সেই পরিস্থিতি সামাল দেন, এই ত্রয়ী চোখ রাখছিলেন সেদিকে। কারণ সেই আন্দোলনের পরিণতি যাই হোক, ভারতের ওপর তার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব পড়তে বাধ্য। এবং যতই হোক প্রধানমন্ত্রীর টিমে দেশের অভ্যন্তরীণ বা বৈদেশিক নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির প্রধান কাণ্ডারি এই তিনজনই, এবং তাদের প্রত্যেকের কাছে গোয়েন্দা কর্মকর্তাদের ব্রিফ ছিল শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তিনি হয়তো এই সংকটও সার্ভাইভ করে যাবেন। কেন তিনি বিপদটা উতরে যাবেন বলে মনে করা হচ্ছে, তার একাধিক কারণও দেখানো হয়েছিল। ঠিক এই জন্যই ৫ই আগস্ট সকালে ভারত সরকারের শীর্ষ নীতি নির্ধারকরা ঘুণাক্ষরেও আঁচ করতে পারেননি দিনের শেষে সেই শেখ হাসিনায় নাটকীয় পরিস্থিতিতে ভারতের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হবেন। এমনকি ৫ই আগস্টের আগে শেষবার যখন হটলাইনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর কথাবার্তা হয়, তখনও এই ধরনের কোনো সম্ভাবনা নিয়ে আলোচনাই হয়নি। তবে দুই দেশের দুই সদ্য নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান ভারতের জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এবং Bangladesh এর জেনারেল ওয়াকারুজ্জামান অবশ্য তার কয়েকদিন আগে থেকেই নিজেদের মধ্যে সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন। পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছিল এবং Bangladesh এর মাটিতে সেনা পাঠানোর কোনো সম্ভাবনা না থাকলেও ভারত যে অন্য সব রকমভাবে সাহায্য করতে প্রস্তুত সেই বার্তাও দিয়ে রাখা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ৫ আগস্ট যেভাবে ঘটনা প্রবাহ মোড় নিল বা আনফোল্ড করল, তার জন্য দিল্লি যে ঠিক প্রস্তুত ছিল সে কথা বলা যাবে না। কারণ জীবন বাঁচাতে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত দেশ ত্যাগ করতে হবে প্রায় ধরেই নেওয়া হয়েছিল, এরকম সম্ভাবনা খুবই ক্ষীণ। শেখ হাসিনা নিজে এসেছিলেন তো বটেই, সেদিন রাতের মধ্যে ভারতীয় দূতাবাসের বেশিরভাগ কর্মী ও তাদের পরিবারের সদস্যদের কমার্শিয়াল ফ্লাইটে কলকাতা বা দিল্লি উড়িয়ে আনা হয়েছিল।
Bangladesh এ চলমান আন্দোলনের একটা স্পষ্ট ভারত বিরোধী মাত্রা আছে, এটা জানা থাকলেও ঢাকাতে ভারতের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে সেদিনই ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হবে, এটাও ভারতীয় কর্মকর্তাদের কল্পনার বাইরে ছিল। আসলে ৫ আগস্ট সকালের পর থেকেই Bangladesh এ একটার পর একটা নাটকীয় ডেভেলপমেন্ট সেদিন দিল্লির সব অঙ্ক এলোমেলো করে দিয়েছিল। ৫ই আগস্ট বেলা ১২টার পর প্রায় একই সময় নাগাদ ঢাকা থেকে দিল্লিতে পরপর দুটো ফোন আসে। ৫ই অগস্ট বেলা ১২টার পর প্রায় একই সময় নাগাদ ঢাকা থেকে দিল্লিতে পরপর দুটো ফোন আসে। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নিজেই পরে পার্লামেন্টে দাঁড়িয়ে যে তথ্য নিশ্চিত করেছেন। প্রথম ফোনটা এসেছিল খোদ শেখ হাসিনার কার্যালয় থেকে, কথা বলেছিলেন Bangladesh এর প্রধানমন্ত্রী নিজেই। জয়শঙ্কর অবশ্য ভাঙেননি তিনি কার কাছে ফোন করেছিলেন, তবে প্রোটোকল বলে এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কথা হয়ে থাকে দুই প্রধানমন্ত্রীর মধ্যেই। ভারত ততক্ষণে জেনে গেছে দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এরপরে দিল্লিতে টেলিফোন করে তিনি অনুরোধ করেন তাকে তখনকার মতো ভারতে আসার অনুমোদন দেওয়া হোক। সেই অনুরোধে সঙ্গে সঙ্গে ইতিবাচক সাড়া দেওয়া হয়। দ্বিতীয় ফোনটা আসে একটু পরেই Bangladesh এর বিমান বাহিনীর কাছ থেকে দিল্লিতে ভারতের এয়ারফোর্স কমান্ডের কাছে। শেখ হাসিনাকে বহনকারী সামরিক বিমান যাতে ভারতের নির্দিষ্ট কোনো বিমান ঘাঁটিতে অবতরণ করার অনুমতি পায়, আনুষ্ঠানিকভাবে সেই ক্লিয়ারেন্স চেয়ে করা হয় এই দ্বিতীয় ফোনটা। সেই অনুমতিও দেওয়া হয় সঙ্গে সঙ্গেই। এই দ্বিতীয় ফোনটার অবশ্য একটা বিশেষ পটভূমি বা ব্যাকগ্রাউন্ড আছে। বিবিসি বাংলা জানতে পেরেছে শেখ হাসিনার জীবন বাঁচাতে হলে তাকে দ্রুত দেশের বাইরে পাঠাতে হবে। Bangladesh এর সেনাবাহিনী এটা বোঝার পরপরই ভারতকে অনুরোধ করেছিল যেন বিশেষ বিমান পাঠিয়ে তাকে ঢাকা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব সেই অনুরোধ সরাসরি খারিজ করে দেন। তাদের অবস্থান ছিল শেখ হাসিনাকে ভারতে আসতে হলে যদি সেটা খুব অল্প সময়ের জন্য হয় তাহলেও তাকে Bangladesh এর কোনো বিমানে বা হেলিকপ্টারে চেপেই আসতে হবে। হেলিকপ্টারে হলে সীমান্তের কাছাকাছি কলকাতা বা আগরতলাতে আনা যেতে পারে, সেই প্রস্তাবও দেওয়া হয়। এবং তিনি কিসে আসবেন সেটা চূড়ান্ত করা হলে সেই ফ্লাইটের জন্য Bangladesh এর সেনাবাহিনীকে ফর্মাল ক্লিয়ারেন্সও চাইতে হবে বলেও জানানো হয়। সে অনুযায়ী Bangladesh বিমান বাহিনী শেখ হাসিনা ও তার সঙ্গীদের জন্য একটি CJ-130 সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রস্তুত করে এবং সেটি দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে নামবার অনুমতি পায়। এই অবস্থান নেওয়ার কারণ একটাই, দিল্লি চায়নি পরে কথা বলার কোনো সুযোগ তৈরি হোক যে ভারতই Bangladesh থেকে তাদের বন্ধুকে উদ্ধার করে নিয়ে এসেছে বা পালাতে সাহায্য করেছে। ফলে শেখ হাসিনা Bangladesh এর সামরিক বিমানে চেপে দিল্লির কাছে এসে নামার পর ভারত সরকারের কর্মকর্তারা বরং এই যুক্তি দিতে পেরেছেন যে আমরা নিজেরা গিয়ে ওনাকে আনিনি, Bangladesh সেনাই তাকে এখানে পৌঁছে দিয়ে গেছে। এদিকে শেখ হাসিনাকে ঢাকা থেকে ভারতে চলে আসতে হচ্ছে। দুপুরের পর থেকে এ খবর দিল্লিতেও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। তিনি প্রথমে আগরতলায় যাচ্ছেন নাকি শিলিগুড়ি বা দিল্লি তা নিয়েও চলছে জল্পনা। ফ্লাইট রাডার বা ফ্লাইট স্ট্যাটের মতো বিভিন্ন ট্র্যাকিং সাইটে অনেকে নেহাত শখের বশেও খুঁজতে শুরু করেছেন কোন বিমানটি শেখ হাসিনাকে নিয়ে যেতে পারে। বেশ কয়েকটি সুটকেস সহ গণভবনের কাছ থেকে একটি হেলিপ্যাড থেকে তার চপারে ওঠার যে বিখ্যাত ছবি এখন ভাইরাল, সেটিও দিল্লিতে আমার মোবাইলে এসে পৌঁছায় ভারতীয় সময় বেলা 2:30টার মধ্যেই। বাইরে এত কিছু ঘটে গেলেও পার্লামেন্টের ভেতরে Bangladesh পরিস্থিতি নিয়ে সরকার কিন্তু তখনও সম্পূর্ণ নীরব। পার্লামেন্টে সেদিন কিন্তু বিরোধীদের কোনো ওয়াকআউটও হয়নি, সভাও মুলতবি হয়নি। সংসদের অন্যান্য কাজ বা বিল পেশ চলছিল পুরো দমেই। বিকেল 4:30 নাগাদ লোকসভায় বিরোধী তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় আচমকায় উঠে দাঁড়িয়ে বলতে শুরু করেন, আমাদের ঘরের পাশে Bangladesh এ যে তীব্র সহিংসতা চলছে, তখন স্পিকারের চেয়ারে ছিলেন বিজেপি নেতা ও উত্তরপ্রদেশের এমপি জগদম্বিকা পাল। পশ্চিমবঙ্গের এমপিকে প্রায় সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়ে বলে ওঠেন, সুদীপবাবু, আপনি আগে নিজের দেশের পরিস্থিতি নিয়ে ভাবুন, Bangladesh এর কথা পরে ভাবলেও চলবে। সভার বাইরে ততক্ষণে ট্রেজারি বেঞ্চের পক্ষ থেকে বিরোধী দলের নেতাদের আলাদা করে ডেকে নিয়ে বলা হয়েছে, Bangladesh এর পরিস্থিতি এই মুহূর্তে খুবই ফ্লুইড, ঘটনার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে তা বোঝা মুশকিল। ফলে পার্লামেন্টে এখনই সরকারের বিবৃতির জন্য বিরোধীরা যেন চাপাচাপি না করেন। কংগ্রেস সহ সব বিরোধী দলই সরকারের এই অনুরোধ মেনে নেয়। সরকার আরও আশ্বাস দেয়, Bangladesh পরিস্থিতি নিয়ে পরদিন সকালে পার্লামেন্টে অ্যানেক্স ভবনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। সরকার আরও আশ্বাস দেয়, Bangladesh পরিস্থিতি নিয়ে পরদিন সকালেই পার্লামেন্টে অ্যানেক্স ভবনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। সংসদের অধিবেশন বসার আগেই সব দলের নেতাদের নিয়ে সেই রুদ্ধদ্বার বৈঠকে নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হয়। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ছাড়াও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে উপস্থিত ছিলেন। বিরোধী দলনেতা রাহুল গান্ধী সেই বৈঠকে Bangladesh নিয়ে ভারতের দীর্ঘ ও স্বল্প মেয়াদী স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে চান। বৈঠকের পর মিস্টার জয়শঙ্কর টুইট করে সর্বসম্মত সমর্থনের জন্য সব দলকে ধন্যবাদও জানান। সেদিনই বিকেলের পর পার্লামেন্টে সুমোটো বিবৃতি দিয়ে পররাষ্ট্রমন্ত্রী সংসদকে Bangladesh পরিস্থিতি নিয়ে অবগত করেন এবং কোন পরিস্থিতিতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সেটাও ব্যাখ্যা করেন। 5 আগস্ট দুপুরে যখন শেখ হাসিনাকে ভারতে আসার আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয়, সেই প্রথম মিনিট থেকেই ভারতের ধারণা ছিল তার এই আসাটা একেবারেই সাময়িক এবং এটা তৃতীয় কোনো দেশে রওনা হওয়ার আগে বড়জোর একটা সংক্ষিপ্ত স্টপ ওভার। শেখ হাসিনা নিজেও তখনকার মতো ভারতে আসতে চেয়েছিলেন, যেটা প্রতিবেদনে আগেই উল্লেখ করা হয়েছে।
লক্ষণীয় বিষয় হলো, এই সেদিন পর্যন্ত মানে মাত্র 3 থেকে 4 মাস আগেও যখনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে শেখ হাসিনার ব্যাপারে জানতে চাওয়া হয়েছে, তিনি সবসময়ই বলেছেন ভারতে তার থাকাটা সাময়িক। ভারত যে তার সুরক্ষা নিশ্চিত করার জন্য আশ্রয় দিয়েছে এবং সেটা শুধু তখনকার মতো, এটাই আজ পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত অবস্থান। বিবিসি বাংলার সর্বশেষ খবর ও বিশ্লেষণ এখন সরাসরি আপনার ফোনে। তবে 5ই আগস্ট বিকেল থেকেই দিল্লি প্রবল জল্পনায় সরগরম ছিল, তিনি শেষ পর্যন্ত ভারত থেকে কোন দেশে পাড়ি দিচ্ছেন। ব্রিটেন তো তালিকায় ছিল, সঙ্গে নরওয়ে বা সুইডেনের মতো কোনো স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা এমনকি বেলারুশের কথাও শোনা যাচ্ছিল। এদিকে শেখ হাসিনার খবরাখবর জানতে চেয়ে নর্থ ব্লকে খুব পুরনো ও নির্ভরযোগ্য একজন সোর্সকে সকাল থেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছিলাম। মেসেজগুলো দেখলেও যে কোনো কারণেই হোক তিনি উত্তর দিচ্ছিলেন না। হাসিনার ফাইনাল ডেস্টিনেশন বা চূড়ান্ত গন্তব্যটা কি, এই প্রশ্নের জবাবে হঠাৎ বিকেল 4:30 নাগাদ তার উত্তর এলো, দিল্লি জাস্ট একটা লেওভার, যাচ্ছেন আপনাদের দেশেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।